প্রান্তীয় ঢাকাবাসী আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি একটা জগৎদল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছেন আল্লাহ بانাম কাউইজরাক আল্লাজি আনকাদা যহরক হে আয়ামে জাহেলিয়াতের যে পাথর বোঝা এটা আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল আমি কি ওই বোঝা আপনার পিঠ থেকে নামিয়ে দেইনি দেড় হাজার বছর আগে আয়াতটা নাজির হয়েছে ওই সময় ছিল আই এম এ জাহিলিয়াতের যুগ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত এই দেশে চলছিল আও আমি জাহিলিয়াতের যুগ শব্দ দুইটা প্রায় কাছাকাছি আই এম এ আর আও আমি রাজকারবারও প্রায় এক আমি আবু পড়ে দেখেছি ও চোদ্দটা কর্মসূচি হাতে নিয়েছিল যতদিন ছিল দায়িত্বে ও যতদিন পর্যন্ত দায়িত্বে ছিল ক্ষমতা ছিল চোদ্দ চোদ্দটা কাজ করেছিল আমি এই সাড়ে পনেরো বছরের সাথে মিলিয়ে দেখেছি যারা পালিয়েছে বোন একসাথে ওরা পনেরোটা কাজ করছিল ওদের সাঁতিরা এক কাটি বেশি আয়ামে আর আওয়ামী প্রায় একই ওদের পাথর নবীজির বুক থেকে আল্লাহ সরিয়েছিলেন পিঠ থেকে জহারকা আর আমাদের বুকের ওপর থেকে আল্লাহ এ পাথরটা সরিয়েছে আমরা এখন কথা বলতে পারছি খলাকল ইনসান আল্লাহ মাহুল বায়ান আমি মানুষ বানিয়েছি আর কথা বলা শিখিয়েছি কথা বলা শিখিয়েছে নাকি ওনারা বলতো এ মোবাইল কে দিয়েছে মোবাইলে কথা বলি আমার বাবা টাকা দিয়ে বসে মোবাইল কে দিয়েছে আরে আল্লাহ মাহুল বায়ান শব্দের ব্যাখ্যায় আমি দেখেছি এটা মানুষ কথা বলতে পারে এটা পৃথিবীতে কেউ দেয়নি এ শক্তি দিয়েছে কে তাম দনিয়া সব যদি এক জায়গা হয়ে চেষ্টা করে আপনার মুখ দিয়ে কথা বের করতে পারবে না বিজ্ঞান এখন প্রমাণ করছে কয়েক ইঞ্চি জায়গা এখান থেকে কথা বের হতে টা স্তর পার হওয়া লাগে সাতাশটা ধাক্কা খা এরপর একটা কথা তৈরি হয় আর হাদিসের ব্যাখ্যা জানিয়েছে প্রত্যেকটি স্তরে একটা করে ফেরেশতা বসে আছে এ ওর কাছে ও ওর কাছে ও ওর কাছে এভাবে দেয় শেষ পর্যন্তই মুখের গর্থ দিয়ে একটা কথা বের হয় একটা ফেরেশতা যদি বলে না আমি এ নেই সারা জীবনেও কথা বলতে পারবেন না কি দয়া আল্লাহ করেছেন চিন্তা করেছেন উনি নিজের হাতে যে পাঁচটা জিনিস রেখে দিয়েছেন কাউকে দেননি শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আঁকেল শক্তি আর গ্রান শক্তি এর ভেতরে বাক শক্তি আছে না বলেন না কেন এখানে কথা বলার যোগ্যতা দিয়েছে কে অথচ বাক শক্তি রুদ্ধ করে রেখেছিল যারা এই সাড়ে পনেরো বছর তারা আল্লাহর ভাষায় জালিম কারণ যেখানে সেইটা দরকার উনি সেট করে দিয়েছে সেইটা আপনি উল্টে অন্য জায়গায় নিয়ে যেতে চান বললাম পনেরোটা কাজ তারা করেছিল তার একটা এই কথা আল্লাহর সমকামিতা পুরা সিস্টেম তারা পাল্টিয়ে ফেলেছে পৃথিবীতে একটা সাগর আছে ডেড সি মৃত সাগর সেখানে কোনো প্রাণী বাঁচে না এই সমকামিতা করার কারণে তাদের উপর আল্লা গজব দিয়েছিল আমাদের দেশটাকে এরকম ডেড সি বানানোর জন্য অনেকে গোপন ষড়যন্ত্র এখনো মিটি আছে ঢাকাতে মানবতার অফিস খোলার নামে এরা সমকামিতার অফিস খুলতে চায় দেশে একটা মুসলমান বেঁচে থাকতে আমার মনে হয় আল্লাহর বিরুদ্ধে যায় এমন কোনো কাজ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাম তারাইল্লাযিনা বাদালু নিআমাতাল্লাহি কুফরা ওয়া আহালু কওমাহুম দারাল বাওয়ার। মিলাখির আয়াত সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ বলেন হে নবী আপনি কি দেখেননি ওই মানুষগুলোর দিকে যারা আল্লাহর নিয়ামতকে পাল্টিয়ে ফেলেছি কুফরি দিয়ে কফর মানে ঢেকে ফেলা কফর মানে আল্লাহ পাক যেভাবে যেভাবে যা দিয়েছেন ওইটাকে যারা পাল্টিয়ে ফেলতে চায় ঢেকে ফেলতে চায় এই মানুষগুলোকে আল্লাহ পাক বলেন আপনি দেখেন না কেন ওদের দিকে একটু আলাম তার দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত এখান থেকে কেমন পর্যন্ত যত মানুষ আসবে জিনিসের ওপরে আল্লাহ আকর্ষণ তৈরি করে দিয়েছে আমাদের কাছে লোভনীয় করে দিয়েছে তার ভেতরে নারী একটা কে বলছে সুতরাং নারীর প্রতি পুরুষের আকর্ষণ এটা বানিয়েছে কে এইটা পুরা আজ যারা পুরুষে পুরুষে বিয়ে করবে মেয়েতে মেয়েতে বিয়ে করবে কোষ্টিয়ায় তিন দিন আগে দুইজন মহিলা বলছে আমাদের বিয়ে দিয়ে দিন না হলে আমরা মরি যাব তোমরা যদি বিয়ে করবে তা আমরা কি ঘাস কাটছি আমাদের কি দরকার আল্লাহ সিস্টেম করে দিলেন যে পুরুষের প্রতি নারী নারীর প্রতি পুরুষের আকর্ষণ এটা আমি আল্লাহ বানিয়েছি যোজ্জিনা লিন ও হাব্বু সাহাওাতি মিনান নিসা এক নম্বরে মেয়ে লোকের নাম সেইটা যারা পাল্টিয়ে ফেলতে চায় তারা কাফের ঠিক আল্লাহ বলেন বাদালু নিআমাতাল্লাহি কুফরা ওয়হল্লু কওমাহুম দারাল বাওয়ার ওই মানুষগুলো নামের যে ঘর এই দারল বাওয়ারের দিকে জাহান নামের ঘরের দিকে জাতিকে তারে পরিচালিত করতে চায় সমকামিতা তা যারাই প্রমোট করবে তারা জাহান নামি কারণ এরা আল্লাহর পোড়া সিস্টেমকে উল্টিয়ে দিতে চাই কথা বলেন ঠিক কি না একজনকে নিয়োগ নিয়ে কয়েকদিন খুব দল পাড় ছিল। এই একটা কারণে উনি সমকামিতা প্রমোট করতেন ওনার যে সিনেমাগুলো আপনি বানিয়েছে দেখেছিলেন বিশেষ করে ব্যাসেল থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এগুলো দিয়ে একটা মেয়ে লোকের ঘর কি করে ভাঙা যায় বড় কি প্রেমে কি করে আসক্ত করা যায় সেই শিক্ষাগুলো দেওয়া হইত এই কারণেই তো এদেশের মুসলমানেরা তাকে মাথার উপরে মেনে নিতে পারেনি কথা বলে রাখা আল্লাহর প্রকাশ্য নিষিদ্ধ কাজ যারা বৈধ করতে চায় যে কোনো কায়দায় এদেশের মানুষ কিন্তু বুঝে ফেলে আর বুঝে ফেললে আপনি কি তাদেরকে আর দাবিয়ে রাখতে পারবেন যদি একবার বসে যে বিরুদ্ধে যাচ্ছে ও বাবা হলেও কথা বলেন এতটুকু থাকলে ইনশাল্লাহ যথেষ্ট এতটুকু ইমানও যদি আমাদের থাকে কেয়ামত পর্যন্ত এদের সংরক্ষিত থাকবে কিন্তু এটা ধরে রাখা লাগবে মোনাফিকে যেন না ঢোকে অনেক মোনাফিক অলরেডি তৈরি হয়ে গেছে কারণ চালেনদের এত দিনের সমান টাকা হালাল করা লাগবে না অনেকে হালাল করছে এইভাবে না আপনি বিপদে পড়বেন কোরআনে কারিমের সোরানমল ভালো করে খেয়াল করবে আমি কোরআনের আয়াতের তাফসিলের সাথে বাস্তবতা যখন মেলাতে চাই দেখি খাপের খাপ মন্তাজের বাপ মিলে যাচ্ছে একটু দেখেন তো মেলে কিনা আমা কারো আমা কারোনার পর বিশ নম্বর পৃষ্ঠা ছয় নাম্বার লাইনে আছে এটা আধুনিক তাপসিরে পাবেন আল্লাহ পাক বলেন আমা কারো ওরা ষড়যন্ত্র করেছিল ষড়যন্ত্র করার মতো মাকারো দিয়ে তো শেষ হয়ে যেত মাকরণ দিলেন কেন আল্লা পা বলেন এমন ষড়যন্ত্র অপরাণ করেছিল দেড় হাজার বছর আগে হয়েছে একটা লোপ্ন বিরয় কাহিনীকে আল্লাহ তুলে ধরেছেন বাপদে মাকারো মাকর হো মা দাল্ল হি মাকরুহোম অহিং কানা মাকরুহো লেতা মেনু হলে জিবা সরা ইব্রাহিমের ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন হেন ওরা এমন সড়যন্ত্র করেছিল যে পাহাড় পর্যন্ত তার জায়গা ছেড়ে চলে যাবে ওদের ষড়যন্ত্রের জাল এত গভীর ছিল এই যে পনেরোটার কথা বলছিলাম একটা একটা দেখবেন মিলে যাবে তার ভেতরে এক নাম্বার এই সমকামিতা লোকন বেলেসাল্লামের জামানায় ওরা আরম্ভ করেছিল এই ষড়যন্ত্র এই দুর্দর্শন দিন আল্লাহ পাক বলেন আমিও বসে ছিলাম না অ মাকারনা মাকারণ এখানে ফাইল কর্তার সরাসরি আল্লাহ নিজে আল্লাহ বলেন আমিও কৌশল করলাম তাহলে কাফেররা যেটা করে ওইটা ষড়যন্ত্র আল্লাহ যেটা করে ওইটা কৌশল এক কথা বলছেন গোয়েন্দা বিভাগের লোক আছে এখানে বহু আমি আসার সময় চোখ দেখে বুঝেছি কারণ আমি জানি আমি যেখানে যাই ফেরেস্তা আগে যে হাজির হয় কিরমান কাঁতে বিন্দু দুইজন আছে সাথে আর ওরা আসে আরো পঞ্চাশ ষাট জন আপনি এসেছেন ভালো রোড ঘাট পরা জাম হয়ে গেছে আশপাশে বলে যে কি এলইডি না কি লাগানো আছে সেখানে যান যদি জায়গা পান না এইভাবেই থাক কি করবেন কোথায় যাবেন চারিদিকে মানুষ আমি যতদূর আসলাম তো মানুষই পেয়েছে কোনো জায়গায় যাওয়া যাবে না দাঁড়িয়ে আছেন বসে আছেন দরকার জায়গা পেলে শুয়ে পড়েন কিন্তু কথা বলবেন না আমার অনুরোধ কথা বলবেন এক ঘন্টা সময় দেওয়া যাবে না খেয়াল করে করে মেলাবেন কোরআনের একটা শব্দ আপনাকে হেদায়েতের পথ বলে দেবে ইনশাআল্লাহ আর মাঝে মাঝে একটু গল্প করে নেবেন নাকি হ্যাঁ একটু গল্প করে নেবেন আপনার খুব জরুরি হলে গল্প করে নেবেন আর এখান থেকে উঠে যাবেন শুধু প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়ার নেশা লাগবে অসুবিধা বিড়ির নেশা লাগলে খেয়ে আবার চলে যাবেন পুলিশের সামনে যেন আবার পড়েন না আবার টাকা নেবেন বিড়ির মশলা ঢাকা বিভাগে একটু ঝামেলা আছে এটা চট্টগ্রাম আর সিলেটে আবার আলাদা ওরা অনেক ইমাম সাহেব বিড়ি খায় কে মাইকটা ঠিকই আছে